প্রিয় মুসলমান আমার, হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু কারবালার ময়দানে শহীদ। অনেক লম্বা ওয়াজ, এই দিকে যাব না, আমি শুধু শেষ প্রান্তের দিকে চলে যাব। ওনার পবিত্র মস্তক মাথা মোবারক কেটে ফেলে দিয়ে ওনার মাথা মোবারক বর্ষার আগে বিধাইয়া তারা নিয়ে চলে গেল কুফায়। কুফার গভর্নর যিনি, তার নাম ছিল উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। কুফাতে নিয়ে যাওয়ার পরে উবাইদুল্লাহ পবিত্র মাথা মোবারক বর্ষার আগায় বিদাইয়া সারা কুফা দিয়ে আনন্দ মিছিল করতে হুকুম প্রদান করে দিল। হাজার হাজার মুসলমান সেই দিন হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র শির মোবারক নিয়ে সারা কুফার অলি গলি দিয়ে তারা আনন্দ মিছিল করল। আচ্ছা আপনারা বলেন তো, অ্যাটেনশন, যারা সেদিন আনন্দ মিছিল করছিল, কালেমা ছাড়া সবার কালেমা ছিল, সবার কোরআন ছিল, সবার হাদিস ছিল, সবার দাড়ি ছিল, সবার নামাজ ছিল, সবার রোজা ছিল, সবার হজ ছিল, সবার যাকাত ছিল, সবার ইয়াকিন ছিল, আখিরাতে বিশ্বাস ছিল, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমার উপরে ইয়াকিন ছিল। কিন্তু একটা জিনিস ছিল না, সেটার নাম মুহাব্বত রাসূল, হুব্বে রাসূল। নবীর মুহাব্বত না থাকার কারণে সেই দিন তারা হুসাইনের পিছনে এই শির মুবারকের বর্ষার আগে বিধাইয়া তারা আনন্দ করতে লাগল। কি বুঝলেন? তাদের ঈমান তাদেরকে বেহেশত নিতে পারে। মহাব্বতের জাতি। প্রিয় চন্দনাইশবাসী, খুব মনোযোগ দিবেন। হযরত হুসেন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র মস্তক উবাইদুল্লাহ ইবনে জিয়াদ নিয়ে আসছে কুফার সেন্ট্রাল মসজিদে। সেন্ট্রাল মসজিদ আনার পরে মসজিদের মিম্বরে উবাইদুল্লাহ বসা, আমার পেয়ারা নবীজির দৌহিত্র ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর মস্তক মোবারক নিয়ে ওনার পায়ের সামনে একটা প্লেটের উপরে হুসেন রাদিয়াল্লাহু আনহুর মাথা মোবারক রেখে দেওয়া হয়েছে। হাজার হাজার মুসলমান মসজিদ আসছে নামাজ আদায় করার জন্য। তখনকার দিনের আমির ওমরা যারা ছিলেন তারা নামাজ পড়াইতেন। ধরেন আপনাদের চট্টগ্রামের ডিসি সাহেব যিনি, তিনি নামাজ পড়াবেন, এসপি সাহেব যিনি, তিনি নামাজ পড়াবেন, চন্দনাইশের যিনি চেয়ারম্যান সাহেব আছেন তিনি নামাজ পড়াবেন, চন্দনাইশের যিনি টিওনো আছেন, থানা প্রধান আছেন, সরকারি কর্মকর্তা তিনি নামাজ পড়াবেন। আচ্ছা আপনারা বলেন, এরা সবাই যদি নামাজ পড়ায় তাহলে আমার দেশে কি দুর্নীতি থাকবে?
জোরে বলেন। হ্যাঁ, এটা হাতুড়ের দাম হয় এক কোটি টাকা, যেটা দাম আছে একশো পঁচাত্তর টাকা, এটা লিস্ট করছে এক কোটি টাকা দাম হয়েছে। কত বড় চোর! Don't mind, মনে কিছু নেবেন না, এগুলি সবাই না। আবার এমনও সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন, এক টাকাও ডান বাম হয় না, ঘুষ নেবে না। সাথীরা ঘুষ খায় কিন্তু সে খাবে না। কি আছে না নাই? বহু আছে। আবার এক চেয়ারম্যান সাহেব একদিন বললেন, এই ফটিকছড়িতে ফটিকছড়িতে আমি মাহফিলে গেলাম, এক চেয়ারম্যান ভদ্রলোক আসলেন, তিনি বললেন, হুজুর দোয়া করবেন, শুধু আমি কেন, সরকারি সম্পদ কেন, আমার বেতনের টাকা দিয়েও আমি এক পেয়ালা পানি পান করি না, কারণ এটা জনগণের একবার হক যদি আমার পেটের মধ্যে চলে যায়, কিয়ামতের ময়দানের জবাব দিতে আমার বড় হিমশিম, জবাব দিতে আমি পারবো না, আমি বড় কঠিন বিপদগ্রস্ত হয়ে যাব। আমি বললাম, চেয়ারম্যান সাহেব আলহামদুলিল্লাহ, আমি আপনার জন্য দোয়া করি, আমলটা যদি আপনি করে যেতে পারেন তাহলে আপনার জীবনের শেষ সময়টা, আপনার মৃত্যুটা আল্লাহ বড় ইমানের সাথে, ইখলাসের সাথে, বুজুর্গানে দিন আল্লাহর ওলিদের মৃত্যু যেইভাবে হয়েছিল, মানুষের হক রক্ষা করার জন্য আল্লাহ যেন আপনার ওইভাবে মৃত্যু দিয়ে দেয়, আল্লাহ হাসরের মাঠ যেন আল্লাহর ওলিদের সাথে আপনাকে করায় নেয়, আমি তার জন্য দোয়া করলাম। এরকম বহু চেয়ারম্যান, বহু সরকারি কর্মকর্তা আছে, কি কথা বলেন ঠিক কিনা? আবার এমনও আছে চোরের ঘরে চোর, বিরাট চোর, বিড়ি পর্যন্ত ছাড়ে না। ওরে বাপরে বাপ, তো মানুষ হয় কেমনে আল্লাহ জানে, মরার চিন্তাটাও নাই। কয়দিন আগে তো দেখছেন ছাগলে চোর ধরাই দিছে, কি কথা কন না কেন, ছাগলে চোর ধরাই দিছে। এরকম বহু আছে। আবার এরকম বিরাট বড় অফিসার, এক টাকাও ঘুষ নাই, সব তার জীবনের হালাল। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। ভালো মন্দ দি দুনিয়া। তো তৎকালীন সময়ের আমির উমরারা নামাজ পড়াইতে, তো বুঝতেই পারতেছেন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ নামাজ পড়াইতেছে। আপনারা বলেন, কেরাত যদি অশুদ্ধ হয় আপনারা কি তার পিছনে নামাজ পড়বেন? হ্যাঁ, তাহলে বোঝা গেল তারা কারি ছিল, তাদের পিছনে তৎকালীন জমানাতে বড় বড় উলামা ইকরাম নামাজ পড়েছে, তারা ওই জমানার ভালো ভালো কারি, ভালো আলেম ছিল, কুরআন সুন্নাতে বড় পরিপক্ক ছিল। সে নামাজ পড়াইতে আসছে আজ, কিন্তু নামাজের সামনে মিম্বরের নিচে যার মাথা মুবারক, তিনি সুলতানে কারবালা, তিনি সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, তিনি সেই ব্যক্তি যার শরীরের রক্ত, গোশত, চুল, চামড়া সব আল্লাহর হাবিবের দেহ মুবারকের অংশ। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার।
আহা, বুঝে যেতে হবে আপনাকে। আজ উবাইদুল্লাহ ইবনে জিয়াদ মিম্বার মিম্বারে বসা, মাথা মোবারক নিচে আজ তিনি ভাষণ দিচ্ছেন। হাজার হাজার মুসলমানের সামনে তিনি বলতেছিলেন, এ মুসলমানেরা, আমিরুল মুমিনিন ইয়াজিদের বিজয় আল্লাহ দিয়েছে। একবার জোরে বলেন নাউজুবিল্লাহ। আমাদের দেশে কারো কারো মুখে ইয়াজিদের প্রশংসা শোনা যায়। তাহলে সেই দিনের উবাইদুল্লাহ আর আজকের উবাইদুল্লাহর ভিতরে তফাৎ নাই। কথা কন না কেন, জোরে বলেন। সেই দিনের উবাইদুল্লাহ ইবনে জিয়াদ আর আজকের উবাইদুল্লাহর ভিতরে তফাৎ নাই, দুটোটাই এক কাতারেরই। আমিরুল মুমিনিন ইয়াজিদের বিজয় দিয়েছে নাউজুবিল্লাহ, আর মিথ্যাবাদী হুসাইনের পরদে আল্লাহ দিয়েছে বলে নাউজুবিল্লাহ। সেই দিন মসজিদের ভিতরে হাজার হাজার মুসল্লি, একজন মুসল্লির জবান থেকে প্রতিবাদ আসে নাই, কিন্তু মসজিদের ভিতরে একজন মুসলমান বসা ছিলেন, তার নাম আব্দুল্লাহ ইবনে আফিফ। ইবনে আফিফ ছিলেন অন্ধ, তিনি চোখে দেখতে পারতেন না, অন্ধ, চোখে দেখতে পারতেন না। তিনি মসজিদের কোণে তিনি আর স্থির থাকতে পারেন নাই। এত বড় অপমান আহলে বাইত রাসূলের শানে আর সহ্য হলো না। এশকে রাসূল কলিজার ভিতরে দাও দাও করে জ্বলে উঠল। তিনি দাঁড়ায় গেলেন, হুঙ্কার ছেড়ে বলেন, হে মারজানার ছেলে, হে মারজানার ছেলে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ রে, আমি ইবনে আফিফের চোখ যদি আজকে ভালো থাকতো, আমি অন্ধ যদি না হতাম রে, আজকে এই মসজিদের ভিতরে তোকে আমি হত্যা করতাম। দুশমনের রাসূলকে তুই আমিরুল মুমিনিন বানাইছো, আর আমার রাসূলের আহল আহলে বাইত রাসূল সুলতানে কারবালাকে আজ মিথ্যাবাদী বানাইছিস। আল্লাহি, আমার চোখ যদি ভালো থাকতো আজকে মসজিদের ভিতরে তোকে কতল করতাম, হত্যা করতাম। নবীজির পক্ষে এই কথা বলার জন্য সেই দিন ইবনে আফিফকে মসজিদের বাহিরে এনে জবাই দেওয়া হলো। উনি ওনার নিজের জীবন দিয়ে দিলেন সেই দিন, কিন্তু ইয়াজিদ বাহিনীর কাছে মাথা নত করেন নাই। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আপনাদের কাছে প্রশ্ন করে জবাব দিবেন, মসজিদে মুসল্লি হাজার হাজার, ইমানদার কয়জন? হ্যাঁ, জোরে বলেন, জোরে বলেন, কয়জন? একজন।
অথচ মসজিদে যারা আসছে সবার ভিতরে কালেমা আছে, সবার ভিতরে ঈমান আছে, সবার ভিতরে কালেমা শাহাদাত আছে, সবার ভিতরে রোজা আছে, সবার ভিতরে হজ আছে, সবার ভিতরে যাকাত আছে, সবার ভিতরে বিশ্বাস আছে, সবার ভিতরে কালেমা শাহাদাত আছে, সবাই কোরআনের হক মানতেছে, সবাই সুন্নতের আইন মেনে আসছে, সবাই আল্লাহকে সেজদা দিতে আসছে। কিন্তু ইমানদার একজন, ইমানওয়ালা একজন, প্রেমিক একজন, একজনই মুসলমান, কামিল মুসলমান একজন, একজনই পাইলেন। কারণ কি? সবার ভিতরে ঈমান থাকলেও এশকে রাসূল ছিল না। আর হযরত ইবনে আফিফের মধ্যে ঈমানও ছিল, এশকে রাসূলও ছিল, কালেমাও ছিল, এশকে রাসূলও ছিল, কোরআনও ছিল, এশকে রাসূলও ছিল, হায় সুন্নাহও ছিল, এশকে রাসূলও ছিল, নামাজও ছিল, এশকে রাসূল ছিল, রোজা ছিল, এশকে রাসূল ছিল, হজ ছিল, এশকে রাসূল ছিল। যার কারণে ইবনে আফিফ তিনি দুনিয়ার থেকে কামিয়াব হয়ে চলে গেল। আর যারা হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সামনে গালি দেওয়া হলো, কিন্তু প্রতিবাদ তারা যারা করতে পারে নাই, তারা যদিও নামাজি, ওই নামাজ তাদেরকে কামিয়াব করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ জওয়াবি শিকওয়াতে কতই না চমৎকার তিনি লিখলেন, মগজ করা রুহে ঈমান জান দিন হাসতে হবে রহমাতুল লিল আলামিন। মগজ করা রুহে ঈমান জান দিন হাসতে হবে রহমাতুল লিল আলামিন। কোরআনের মগজ বলো, ঈমানের রূহ বলো, ধর্মের প্রাণ বলো, সবকিছুর মূল আল্লাহ নবীর ভালোবাসা, নবীজির ভালোবাসা, নবীর ভালোবাসা। বাংলার কবি কাজী নজরুল ইসলাম কতই চমৎকার লিখলেন, আল্লাহকে যে পাইতে চায়, আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে। চিৎকার করে জোরে বলেন না মারহাবা। আসসালাতু ইয়া রাসূলুল্লাহ। আপনাদের বুঝতে কি কোনো অসুবিধা? বেশি লম্বা করতে পারবো না। আপনারা জানেন আমাদের দেশে রাজনৈতিক অস্থিরতা আছে, আমাদের তো ঢাকা ব্যাক করার প্রয়োজন, দীর্ঘ পথ। তো আপনাদের দোয়াতেই আমরা ইনশাল্লাহ সহি সালামতে চলি। আল্লাহ দুর্ঘটনা, আপদ বিপদ থেকে আল্লাহ হেফাজতে রাখে। প্রিয় উপস্থিতি, তো বেশি লম্বা করব না, তারপর একবারে কম করব না। শেষ সময় আপনাদেরকে আর দু চারটি কথা শোনাই, সারা জীবন মনে রাখবেন। এই বয়ান আমার আগে, আজকে আমরা যে বিশ, এই বিশতম মাহফিলে আমরা উপস্থিত হয়েছি, বাকি উনিশ বছরে কত আলেম আসছে, আল্লাহু আকবার, কত আলেম কবরে চলে গেছে, কত মুসল্লি কবরে চলে গেছে, কত আয়োজক কমিটির সদস্যরাও কবরে চলে গেছে। বাবা, মাহফিলটা চালু আছে, আজকে সবার জন্য আমরা দোয়া করব। প্রিয় উপস্থিতি, আমাদের জীবনের রসুলের মহাব্বতের কোন দিনের বিষয়টা মঞ্জুর হবে আমরা কেউ জানি না। কোন সময়ের ইবাদতটা আল্লাহর কাছে গ্রহণীয় হবে, মঞ্জুর হবে, আমরা কেউ বলতে পারবো না। এই জন্য কোনো ইবাদতকে ছোট করে দেখতে না। সহিহ বুখারীতে একটা হাদিস আসছে, এ শোনেন, আমাদের দেশে অনেকে জিলাপিকে ছোট মনে করে। জিলাপি মিলাদ বললে অনেকে জিলাপি দেয় না, আপনাদের দেশে কি দেয়? অনেক দেয় জিলাপি দেয়। আগে আমরা ছোটকালে খেয়েছি বাতাসা, এদিকে বিরিয়ানি বিরিয়ানি দেয়। আমরা ছোটখাটো মিলাদ শরীফ যখন মসজিদে ছোটখাটো ভাবে স্বল্প পরিসরে যেটা করে, এটা সাধারণত জিলাপি, বা গরিব মানুষ যেটা যারা করায় তারা জিলাপি দিয়ে অল্পতেই তারা সারার চেষ্টা করে। তো যাই হোক, আগে গ্রামে আমাদের অঞ্চলে বাতাসা দিয়ে মিলাদ শরীফ হতো। তো বাতাসা চলে যাওয়ার পরে দানাদার ছিল, দানাদার, এই এখন জিলাপি আমিত্তি ছিল, বিভিন্ন কোয়ালিটির মিষ্টান্ন ছিল। তো আল্লাহর হাবিব সহিহ বুখারীতে একটা হাদিস আসছে, নবীজি বলেন, উম্মত রে, তোমরা জাহান্নাম থেকে বাঁচো। আমার দিকে তাকাও রে, মুসল্লিদের জ্বালা তো বিরাট বড় জ্বালা রে, এত বড় বড় মুসল্লি সব বসে রয়েছে মাশাআল্লাহ। আচ্ছা থাক থাক, এই মুসল্লির দরকার আছে, ওরা তারপরে বসে রয়েছে। এটা একটা ভালো গুণ। আপনাদের চট্টগ্রাম এই লেন, সিলেট লেন, দুইটা লেনে আমার কাছে খুব ভালো লাগে। বেশিরভাগ ইয়াং জেনারেশন মাহফিলে বসে থাকে, আর আমাদের উত্তর দক্ষিণে গেলে খালি বুড়া মানুষ বয়ে থাকে। কই সুবহানাল্লাহ কথা কই না, চাইতে তো কি করবো, ষাট বছর ধরে সুবহানাল্লাহ কইতেছে, আর কত করবে? হ্যাঁ, বিরাট বড় জাল। আমি মাঝে মধ্যে বলি, দুঃখ প্রকাশ করে বলি যে আল্লাহ, এত জায়গা আমি যাই, এত মাহফিলে কত যুবকরা মাহফিল করে, মাহফিল সাজা, আর আমার অঞ্চলে খালি বুড়া মানুষ এসে বসে থাকে। যুবক পোলাপান মাহফিলে বসতে চায় না, এটা অনেক বড় কষ্ট। এটা একটা ভালো দিক, এটাকে ছোটকালের শিক্ষা। এই যে বাচ্চারা বসে রয়েছে, আমরা একদিন চলে যাব, ওরা মাহফিল সাজাবে, কথা কোন ঠিক কিনা?
তো আল্লাহ রসুল বলেন, আমার উম্মত, তোমরা জাহান্নাম থেকে বাঁচো। কোথা থেকে বাঁচো? আহা, জোরে বলেন, কোথা থেকে? জাহান্নাম থেকে বাঁচো। অ্যাটেনশন প্লিজ, আমার এই কথাটা মনোযোগের সাথে শুনবেন। তোমরা জাহান্নাম থেকে বাঁচো। ও আমার উম্মত, আল্লাহ রসুল বলতেছেন, আমার উম্মত, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, বাঁচার চেষ্টা করো। যদিও একটা খেজুর তোমার ভাইকে খাওয়াইয়া হলেও জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো। আল্লাহু আকবার। আল্লাহর নবী একটা খেজুরের টুকরা একজন মুসলমানকে খাওয়ানোর জন্য খাওয়াইয়া জাহান্নাম থেকে বাঁচার জন্য নবীজি রাস্তা দেখায়। আর আমরা মিলাদ শরীফের পরে মেহমানদের হিসেবে এক টুকরা জিলাপি দিলে আমার দেশের অনেকেই এই টিটকিরি মেরিয়ে কয়, তোরা জিলাপি লেগে গেছে মিলাদে। না, জিলাপি লেগে গেছে, ওরে শয়তান কোথাকার। হ্যাঁ, কত বড় নিমক হারাম, লজ্জা করে এই সমস্ত মুসলমানের কথা বলতে, শরম করা উচিত। আল্লাহ রসুল বলেন, আমার উম্মত যদি তা না পারো তাও জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো, তোমার ভাইয়ের সাথে একটু মুস্কি হাসি দিয়ে কথা হলো। আহা, একসাথে বলবেন না আল্লাহু আকবার। কি হাসি, কথা কন না কেন, কি হাসি? মুস্কি হাসি দিয়ে একটু কথা বলে হলো জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো। আরবে তো জিলাপি নাই, খেজুর আছে, সহজলভ্য খেজুর। সারা আরবে আপনি সহজেই খেজুর পাবেন, আর সারা বাংলাদেশে আপনি সহজে জিলাপি পাবেন। কি কথা কন না কেন? সারা আরবে সহজে আপনি কি পাবেন? খেজুর পাবেন। তো আল্লাহ রসুল মিষ্টান্ন বা সহজলভ্য খাবার হিসেবে খেজুরকে প্রাধান্য দিচ্ছে। তো খেজুর খাওয়া হলো জাহান্নাম থেকে তুমি বাঁচার চেষ্টা করো। বাংলাদেশে তো সহজে খেজুর খুঁজে পাবেন না আপনি। অথবা গরুর গোশ রান্না করছে মরিচ বেশি হয়ে গেছে, অথবা গরুর গোশ রান্না করছে একটু শর্ট পড়ে গেছে, আপনাকে দিছে কিন্তু একটু কম দিছে। তা আমাদের অনেকের একটা বদ অভ্যাস আছে, এই খাবারের সময় রাগারাগি করে শর্টপট করে উঠে চলে যায়, তো খাবার দিবার পারবি না, দাওয়াত দিছিস কে? এই সমালোচনা আলোচনা গালিগালাজ করতে করতে চলে যায়। এগুলি করবেন না বাবা। যে একটা কথা মনে রাখবেন, মেহমান যিনি মেজবান তিনি চেষ্টা করে মেহমানকে ভালো কিছু আপ্যায়ন করার জন্য। কথা ঠিক কিনা? খাবার যা সামনে আছে খাইয়ে আলহামদুলিল্লাহ করবেন যে আল্লাহ তুমি যথেষ্ট ভালো খাবার খাওয়াইছো। এর চেয়ে তো কত নিম্ন খাবার আমার দেশের কত মানুষ খাইতেছে। আবার অনেকে আছে আজকের রাতে অনেকে খাবারও পাবে না। কথা কন না কেন? কথা আজকে রাতে অনেকে খাবারও নসিবে হবে না। তা আল্লাহ আপনাকে দুইটা খাওয়াইছে, এটা শুকরিয়া আদায় করতে হবে। কেউ যদি আপনাকে খাওয়ায় তার কৃতজ্ঞতা আদায় করতে হবে। জাপানে, কোরিয়াতে, চীনে, থাইল্যান্ডে, এই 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 অঞ্চলগুলিতে, ইন্দো প্যাসিফিক অঞ্চলগুলিতে আপনি যদি দেখেন তাহলে দেখবেন যে আপনি যদি কারো উপকার করেন তাহলে ওরা মাথা নিচু করে আপনাকে ধন্যবাদ দেয়। আর আমরা বাংলাদেশে যদি আপনি কারো উপকার করেন তা আপনার আইকেলা বাস দিয়ে দেয়।
এজন্য আমাদের দেশের মানুষের কপালের পরিবর্তন হয় না। টাকা যদি একবার হাওলাত নেয় তাহলে আর দিবার মন চায় না। কথা কন না কেন? টাকা চাইতে চাইতে তার ফোনের টাকাও শেষ, পায়ের জুতাও শেষ, মনে যে হ্যাঁ নিজের টাকা নিয়ে ঘুরতেছে। এগুলি করবেন না, এগুলো অন্যায়। দোকানে বাকি খাইছে আর দেওয়ার নামই নাই, ওই দোকানের সামনে দেওয়ার যায় না। খুব মনে হয় যে ওই বেটা এই ছত্রিশ বছর ধরে দুশ্মনী লাগাই দিচ্ছে। আপনি বাকি খাইছেন, এখন আপনার উচিত তার দোকান থেকে সদাইপাতি করা, কারণ আপনি সে বিপদের সময় বাকি দিছে, এহসান করছে। এখন আপনার সুখের সময় আপনার তার এহসান করা উচিত। টাকা যদি পরিশোধ করতে দেরি হয় তো আপনি বলবেন, ভাই পরিশোধ করতে দেরি হইতেছে, আমি বাজার সদাই নিচ্ছি, আপনি মন খারাপ করেন না, আমার যখন সুযোগ আসবে আমি আপনাকে দিয়ে দিব। তারপর লোকটার মনে একটা প্রশান্তি আছে। দেখা যায় যে বাকি নিছে ওই দোকানের সামনে দিয়ে আর সে যায় না। এগুলোই না উপস্থিতি, এগুলো আমাদের বুঝতে হবে। আর যৌতুকের টাকা জীবনে নিবেন না। হ্যাঁ ঠিক, এবার কইলেন না, বিষয়টা বুঝতেছি না। একসাথে কর, যৌতুকের টাকা নিবেন না, দিবেন না, ডাউট নাই, মনে কিছু নিবেন না। যারা আগে নিছেন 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 তারা মন খারাপ করেন না বাবা, যে হাতে পায়ে ধরে বলতেছি, মন খারাপ করার কিছু নেই। যে ছেলেরা যৌতুক চায় এর সাথে মেয়ের বিয়ে দিবেন না। ঠিক আসতে করলেন কেন? এই আপনার দিকে তাকান, মেয়ের বিবাহের ব্যবস্থা কি আপনার হাতে না আল্লাহর হাতে? তার জোড়া কি আমরা সৃষ্টি করছি না আল্লাহ? অখালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা, ও জোড়ায় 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 আমি সৃষ্টি করি না আল্লাহ করছে। আমার হাড়ের সাথে যার মিল হবে, যারা আল্লাহ যারা পছন্দ করে রাখছে, কবুল করে রাখছে, ও আমার কাছে আসবে। যৌতুক দিয়ে আনাইতে হবে কেন? হ্যাঁ, ছোট লোক কি ব্যবসা, খয়রাতি ব্যবসা, বিক্রি করে খাওয়া বলা। এগুলি কাজ করবে, এগুলি সামাজিক ব্যাধি। সামাজিক ব্যাধি আমাদেরকে অশান্তির ভিতরে নিয়ে গেছে। আল্লাহর কসম করে বলি, ইসলামের আইনের মতো রাসূলুল্লাহর সুন্নতের ভিতরে নবীর আদর্শের উপরে পৃথিবীতে কোনো আদর্শ হতে পারে? কোন শান্তি কোন কোথাও হতে পারে? যদি মানেন তাহলে আপনারা এগুলি করবেন। আল্লাহ আমাদের প্রত্যেকের তৌফিক দিক, বলেন আমিন। প্রিয় উপস্থিতি, হ্যাঁ ও কাবিনের টাকা, হ্যাঁ সৌদি আরবে কত জানেননি? পঞ্চাশ হাজার রিয়াল সর্বনিম্ন, এরপরে এক লক্ষ রিয়াল, বাংলাদেশের একত্রিশ লাখ টাকা। এই জন্য বিয়ে করতে না পেরে অনেকে বুড়া হয়ে গেছে। আবার অনেক বুড়া চোদ্দটা বিয়ে করছে, বুড়াকালে বিয়ে করতে গেছে, নাতিরা বিয়ে দিতে নিয়ে গেছে দাদারে। চিন্তা করতে পারছেন কি পাগলের দেশ, হ্যাঁ পুরা পাগল।